يؤخرهم ليوم تشخص فيه الأبصار. مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم وأفئدتهم هواء. صدقت يا ربنا. وقال تعالى في آية أخرى: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله العظيم. عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: إذا كان أمراؤكم خياركم وأغنياؤكم سمحاكم وأموركم شرى بينكم فظهر الأرض خير لكم من بطنها، وإذا كان أمراؤكم شراركم وأغنياؤكم بخلاكم وأموركم إلى نسائكم فبطن الأرض خير لكم من ظهرها. رواه الترمذي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সুনামগঞ্জ ছাতক থানার অন্তর্গত শিবনগর গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মাওলানা আবু সাঈদ আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। জান্নাতের ভেতর একটা অনুষ্ঠান আল্লাহ নিজে করবেন, তিনি নিজেই থাকবেন সভাপতি, বিশ্বনবী হবেন প্রধান অতিথি। যারা জান্নাত পাবে তারা থাকবে শ্রোতা। দাউদ আলাইহিস সালাম তার কণ্ঠ দিয়ে সূরা তাহা তেলাওয়াত করে অনুষ্ঠান উদ্বোধন করবে। বিশ্বনবী সূরা রহমান তেলাওয়াত করে জান্নাতি মানুষদেরকে শোনাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের কুদরতের কণ্ঠে কোরআনের দিল সূরা ইয়াসিন তেলাওয়াত করে জান্নাতি বান্দা বান্দিদেরকে শোনাবে। খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, 1 2 3 করে যেভাবে গণনা করো, আল্লাহর কুদরতের কণ্ঠে তার পবিত্র কালাম সূরা ইয়াসিনের এক একটি আয়াত তেলাওয়াত করতে সময় লাগবে 50,000 বছর। জান্নাতের ওই পরিবেশে আজকের মাহফিলের সভাপতি জামর উদ্দিন, আমার আরাফাতের ভাই হাজিউল হারামাইন, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে যেন জান্নাতের ওই পরিবেশে শ্রোতা হিসাবে একটু জায়গা করে দেন। প্রধান অতিথি ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন জনাব মাওলানা আবু তৈয়ব সাতপুরি, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে বলেন আমিন। আলোচনা রেখে ধন্য করেছেন সিলেট বিভাগের কৃতি সন্তান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, হাজারো আলেমের ওস্তাদ জনাব মাওলানা আব্দুস সালাম আল মাদানী, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। আলোচনা রেখেছেন জনাব মাওলানা জাইনুল আবেদিন দামাত বারকাতুহুমুল আলিয়া, মাহফিলের বরেণ্য সদস্যবৃন্দ, বিশেষ করে যে যুবক ভাইরা কোরআনে কারিমের এই বিশাল খেদমতে আঞ্জাম দিয়েছে, যুবকদের দিকে মা পেটে নিয়েছে, ওই মায়ের পেট যেন আল্লাহ ধন্য করে দেন। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় সুনামগঞ্জবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যিনি কোরআন শোনার জন্য আমাদেরকে নিয়ে এসেছেন। না অন্য উদ্দেশ্য আছে? সবাই বলেন নাই, অন্য উদ্দেশ্য আছে আমাদের? অনেকের অনেক উদ্দেশ্য থাকে, এখানে হয়তো নেই। গত কয়েকদিন আগে বাংলাদেশের কোন এক থানার ওসি কল দিয়ে বলছে, হুজুর আপনি থানায় আসবেন না। কেন? আপনার নামে কয়েকজন এসে লিখিত কমপ্লেন দিয়েছে, আপনি চিহ্নিত দাগি রাজাকার। শয়তান বিশ্বাস করবে? আমি বললাম, ওসি সাহেব আপনি আমার চেনেন? বলছে না, আপনার নাম শুনেছি, আমীর হামজা, তার মানে বিশাল হুজুর। আমি বললাম আমার জন্ম তারিখ হচ্ছে 28/10/92 সালে, আমার বাবাও তো ওই সময় জন্মায়নি।
ওসি জবাব ভাই কামড় দিয়ে বলছে, হুজুর যে মানুষগুলো এসে লিখে সই করে দিয়ে গেল, অত হিন্দু খ্রিস্টান না, সব দাঁড়িয়ালা মুসলমান। এদেরকে আপনি মুসলমান বলবেন কোন কারণে বলেন তো? এটি মুসলমান না মুনাফিক? যারা ইসলাম বোঝে না এই মানুষগুলো যদি কমপ্লেন দিত আমি বুঝতাম। কোন দোষ যদি আমি করি, ওই দোষের কথা মানুষের কাছে বলবেন, ওটা হবে গেবত। আর যদি ওই দোষ আমি না করি, আপনি যদি বানিয়ে বানিয়ে আমার নামে মানুষের কাছে বলেন, ওটা হবে তহমত। কি বলেন? গেবত করলে কবিরা গুনাহ হয়, আর তহমত করলে দুইটা গুনাহ হবে। এক নম্বরে কবিরা গুনাহ তো হবেই, মাস্ট বি। দুই নম্বরে ওই গুনাহ যতদিন আপনি না করবেন ততদিন আপনার মরণ হবে না। রাজাকার কাকে বলে আমি বুঝি না, সব দেখিও নাই জানিও নাই। এই যে আমার সম্মান নষ্ট করার জন্য ওই থানাতে কোরআনের কথা যেন বলতে না পারে, এই কারণে যারা থানায় লিখিত কমপ্লেন বানিয়ে বানিয়ে দিয়েছে, আমি তো ওই গুনাহ করি নাই, করেছি? মানবতা বিরোধী কোনো অপরাধ আমার গায়ে থাকতে পারে? যারা বানিয়ে বানিয়ে দিল, এরা যতদিন মানবতা বিরোধী অপরাধ না করবে ততদিন ওদের মরণ হবে না। এমনকি এই মাহফিলটা নিয়ে অনেকে ষড়যন্ত্র করেছিল যেন আমি আসতে না পারি। জোর বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলছে। আপনি কি এই দেশে আছেন নাকি ভারতে? একজনের মা মরে গেছে, বলছে আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ পড়ার কথা। কোরআনে কারিমের মাহফিল যারা বন্ধ করার জন্য ডাইরেক্ট ইনডাইরেক্ট চেষ্টা করবে, কিয়ামত পর্যন্ত তাদের জন্য আল্লাহ একটা আয়াত দিয়েছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, ওগুলো যার সন্তান, ওদের জন্মের খোঁজ নিয়ে দেখবেন ঠিক নেই, অবৈধ সন্তান ওটা। পৃথিবীর যে সমস্ত জায়গায় অবৈধ জিনিস থাকে ওই জায়গায় আল্লাহর রহমত থাকে না। কথা বলছেন নাই? হযরত ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীর বৈধ সন্তান না অবৈধ সন্তান? তিনি যখন দুনিয়ায় আসলেন, পৃথিবীর মানুষ জিজ্ঞাসা করেছিল, মরিয়ম তোমার তো বিয়ে হয়নি, সন্তান পেলে কোথায়? তিনি রোজা রেখেছিলেন। ইশারা দিয়ে বললেন, এই যে দলনার ভেতরে দল খায় বাচ্চাকে জিজ্ঞাসা করো। ফাশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। সূরা মারিয়াম 16 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনে 3 নম্বর রুকুর 29 নম্বর আয়াতটা তাফসিরে তাবারি থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক বলেন, হযরতে মরিয়ম ইশারা দিয়েছিল, এই বাচ্চাটাকে জিজ্ঞাসা করো ও বৈধ না অবৈধ? ওরা চিন্তা করেছে ছোট্ট বাচ্চা কথা বলবে কি করে। সঙ্গে সঙ্গে হযরত ঈসা দোলনা থেকে জবাব দিয়েছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আমি যে কথা বলি ওখান থেকে শিক্ষা বের করি, কান লাগান। ওরা শুধু মনের ভেতরে প্রশ্ন এসেছে, ছোট্ট মানুষ কথা বলবে কি করে? তিনি যেহেতু বৈধ, তিনি জারজ না, অবৈধ সন্তান না, এই জন্য সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছেন আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, এমনকি জামানার নবী করে পাঠিয়েছেন। অজাগালানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানে থাকবো ওই জায়গা আল্লাহ বরকতময় করে দেবে। বৈধ জিনিস যেখানে থাকে ওই জায়গাটা আমার আল্লাহ নিজে বরকত দেয়। কিন্তু পৃথিবীর দিকে তাকান, বৈধ জিনিস বেশি না অবৈধ জিনিস বেশি? নাম ধরা লাগবে। অধিকাংশ জায়গায় আজ অবৈধ জিনিস ভর করে বসে আছে, একেবারে পৃথিবীর মোড়ল থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত যেখানেই তাকাবেন অধিকাংশ জায়গায় অবৈধ জিনিস বেশি। আর অবৈধ যারা, এরা অবৈধ জামাই খুঁজে বেড়ায়। কথা বলছে না কেন? কত জামাই দেশের ভেতরে ঘোরাঘুরি করে, পছন্দ হয় না, অবৈধ জামাই খুঁজে বেড়াচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। যে যে পর্যায়ের মানুষ ওইরকম ক্লাস ঠিক রাখার দরকার ছিল। তো অবৈধ জিনিসগুলো মানুষ যারা খোঁজ করে ওখানে আল্লাহ বরকত রাখে না। তোমাদের আফসোস এই জায়গায়। আজ অংশাংশ এই অবৈধ মহিলা, কি বলেন, অবৈধ না? একটা মানুষ একটা মানুষকে যদি হত্যা করে, ওকে মেরে ফেললে ওর গোনা মাফ হতে পারে। কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, হত্যার বদলে হত্যা। কিন্তু একটা মানুষ যদি 1000 মানুষ হত্যা করার কারণ হয়, ওকে 1000 বার হত্যা করা লাগবে, তারপর ওর গোনা মাফ হবে। এই কোলাঙ্গার মহিলার কারণে লক্ষ লক্ষ মানুষ বার্মাতে জীবন দিচ্ছে। ওকে একবার মারলে হবে, কতবার মারা লাগবে? ওর তো জীবন একটা। সম্মানিত ভাইরা, আজ বৈধ জিনিসের বড় অভাব হয়ে দাঁড়িয়েছে। অনেকেই বক্তব্য দিচ্ছে বিভিন্ন জায়গায়, দেশপ্রেম দেখায়, এ দেশের জন্য আমি জীবন দিয়ে দেব, সব কিছু আমি দেশের জন্য করি, অথচ শরীরের ভেতরে যে শার্ট বিদেশি।
প্যান্ট পরেছে বিদেশি, ক্যাপ মাথায় দিয়েছে বিদেশি, জুতা বিদেশি, মোজা বিদেশি, পেস্ট দিয়ে দাঁত বিরাজ করেছে বিদেশি, শরীরের ভেতরে গেঞ্জি বিদেশি, বউ বিদেশি, বাচ্চাও বিদেশি, দাবি করছে দেশি। আরো নিচে নামা লাগবে বলেন? বৈধ জিনিস না হলে কখনো বুকে হাত দিয়ে কথা বলা যায় না। হযরত ঈসা ছোট্ট মানুষ, কিন্তু বৈধ সন্তান, দোলনার ভেতর থেকে বৈধ মতো কথা বলে। আমি যেখানেই থাকবো আল্লাহ বরকত দিয়ে দেবে, কারণ আমি বৈধ সন্তান। ওয়াউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। এই পৃথিবীতে যতদিন আমি জীবিত থাকি, মহান আল্লাহ আমাকে ওসিয়ত করেছেন আমি যেন নামাজ পড়ি আর যাকাত দিয়ে দেই। পৃথিবীতে যারা বৈধভাবে উপায় করবে, বৈধভাবে জীবন চালাবে, ওরা নামাজ পড়বে, সম্পদ থাকলে যাকাত দিয়ে দেবে। কিন্তু যাদের সম্পদ অবৈধ, যাদের জীবন অবৈধ, ওদের আল্লাহর নামাজে পাওয়া যাবে না। ওরা সম্পদ থাকলে যাকাতকে জরিমানা মনে করবে। এদেশে নেই। আমি কথা বলছি ছোট্ট, এর ভেতরে কিন্তু হাজারো কথা লুকিয়ে আছে। আপনি একটু চিন্তা করেন, বের হয়ে যাবে। যেহেতু দেশের অবস্থা ভালো না, ভাসুরের নাম ধরা ঠিক না, ঠিক কথা বলছে না কেন? জায়েজ আছে, ভাসুরের নাম ধরা হারাম না, জায়েজ আছে, কিন্তু ধরা যাবে না। মা রান্না করছে, তেল নেই, ছেলেকে বলে একটু তেল নিয়ে আসো তো, 20টা টাকা দিলাম। 20 টাকা নিয়ে সিনেমা হলে টিকিট কেটে 3 ঘন্টা। মা তো খুব খুশি। যখন বাড়িতে এসেছে জিজ্ঞাসা করছে টাকা কই, কথা বলছে, তেল কই, কথা বলে। 3 ঘন্টা কোথায় ছিলি, কথা বলে না। 3টা প্রশ্ন মা করেছে, 3টায়ও জানি না। বলে সব উত্তর জানা আছে, কিন্তু বললেই মার খাবে। যদি না বলে চুপ করে থাকে তাও মারবে। বলেন। আচ্ছা, আমি 2টা আয়াত পড়েছি, সূরা ইব্রাহিমের 42-43 আর সূরা বানী ইসরাইলের 23 নম্বর আয়াতের প্রথম অংশ। যে 2টা আয়াত পড়লাম যা আল্লাহ দিয়েছে, এখন যদি বলি মার খাবো, না বললে ফেরেশতারা মারবে। কোন দিকে যায় তার চিন্তায় আছে, সব দিকে সমস্যা। কপালে যা আছে হয়ে যাক নাকি? আল্লাহর নাম নিয়ে শুরু করি। দ্বিতীয় নম্বর আয়াতটাই বলি। প্রথম আয়াতটার আলোচনার সাবজেক্ট হচ্ছে জুলুম, ওটা তো আর বাংলাদেশে নেই।
বার্তা পরবর্তীটা আছে একটু, ওইটা শেষ করে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম শোনার জন্য আমাদেরকে নিয়ে এসেছেন দল মত নির্বিশেষে। এটা রাজনৈতিক মঞ্চ না, কি বলেন? রাজনৈতিক কোনো মঞ্চ না। এখানে আমাদের দলীয় চিন্তা ভাবনা থাকতেই পারে, কিন্তু এই ময়দানে কোনো দলীয় চিন্তা নেই। এখানে চিন্তা সব আল্লাহ। যে কাজ আল্লাহর জন্য করবেন ওটা যদি অন্য কাউকে দেখানোর উদ্দেশ্যে কেউ করে, ওর সঙ্গে সঙ্গে মুশরিক হয়ে যায়। কথা বোঝা যায়নি? তাহলে এখানে এসেছি কোরআনের জন্য নাকি আমির হামজার জন্য? কোরআনের জন্য যারা এসেছে আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, পৃথিবীর মানুষকে যা দিলাম, মানুষ যা গেইন করে, অ্যাচিভ করে, অর্জন করে, যা কিছু পেয়ে আনন্দে আছে, আমি আল্লাহর কাছে কিন্তু কোরআন শরীফ শ্রেষ্ঠ সম্পদ, এর চাইতে শ্রেষ্ঠ সম্পদ দুনিয়ায় আর নেই। আজ অনেকে অনেক কিছু পেয়ে আনন্দে আছেন, অনেকে ক্ষমতা পেয়ে আনন্দ করে, কি বলে, সে বৈধ হোক আর অবৈধ হোক। অনেকে টাকা পয়সা ইনকাম করতে পেরে আনন্দ করে, ও পদ বৈধ হোক অবৈধ হোক। অনেকে এতিমের সম্পদ ফাঁকি দিয়ে আনন্দে আছে। কুষ্টিয়ার বড় বাজারে চাচার ভাতিজা বসে বসে গল্প করছে। হঠাৎ করে ভাতিজা বলে, চাচা উত্তর মাঠের ওই জমিটার ব্যাপারে একটু কথা আছে বলেন। চাচা বলে, তুমি বেয়াদব, মসজিদের ভেতরে দুনিয়ার কথা বলা যায়, বাইরে চলো। ভাতিজা আমার বলছো, হুজুর আমার চাচা আমার সাথে চিটারি করবে না, মসজিদের ভেতরে বলতে চায় না কেন? মসজিদে বললে যেহেতু মিথ্যা বলা যাবে না, এই জন্য বাইরে ডেকে নিয়ে যাচ্ছে। এরকম চাচা দেশে নেই। কোরআনে কারীম জানিয়েছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আন ইয়াকুলুনা মা কেন? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। সূরা নিসা 4 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনে 3 নম্বর 2 নম্বর রুকুর 10 নম্বর আয়াতটা তাফসীর ইবনে কাসির থেকে বলছি। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা, এখানে কোনো আলেমের নাম নেই, আল্লাযীনা ইসমে মাউসুলা, যে কেউ হতে পারে, আপনিও আছেন আমিও আছি, নাকি নাকি কোরআন শরীফ তো আমার জন্য। ইয়াকুলুনা আকালা ইয়াকুলু মানে খাওয়া, এটা মজারের আলোচনা, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। তার মানে এখন কোরআন শরীফ আছে না নেই? কতদিন থাকবে? কিয়ামত পর্যন্ত।
কিয়ামত পর্যন্ত যারা দুনিয়ায় আসবে তাদের জন্য এই আয়াত। কথা বলেন না কেন? এখন যারা খাচ্ছে ভবিষ্যতেও খাবে। আমওয়াল আল ইয়াতামা জুলমান, এতিমদের মাল সম্পদ জুলুম করে ফাঁকি দিয়ে। এখানে একটা লক্ষণীয় বিষয়, তাফসীরে বায়জাবির ভেতরে এটা আছে, ইয়াতামা আল্লাহ কিন্তু বহু বচন দিয়েছেন। এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশের লোক মনে করে এতিম মানে যাদের মা বাবা নেই। শুধু এরা এতিম না, জনগণ ও সরকারের কাছে এতিম। বলেন, নিচে যারা আছে।